মাথায় নতুন চুল গজানোর দারুণ এক সহজ উপায়, আসুন জেনে নিই। চুল পড়া সমস্যায় ছেলে মেয়ে উভয় ভুক্তভোগী। নতুন চুল গজানোর জন্য কত রকমের হেয়ার প্যাক, কত প্রোডাক্ট ব্যবহার করে থাকি আমরা। এসব রাসায়নিক পণ্য ব্যবহারে নতুন চুল গজানোর চাইতে চুলের ক্ষতি করে থাকে বেশি, অথচ আমাদের হাতের কাছে থাকা প্রাকৃতিক উপাদান দিয়েই নতুন চুল গজানো সম্ভব। বাজারের কেমিক্যালযুক্ত পণ্য ব্যবহার না করে ঘরে থাকা উপাদান ব্যবহার করে নতুন চুল গজিয়ে ফেলুন। এর জন্য প্রয়োজন হবে শুধুমাত্র দুটি উপাদানের। যা যা লাগবে: নারকেল তেল, লেবুর রস। যেভাবে ব্যবহার করবেন: ১. ৫ থেকে ৬ টেবিল চা চামচ নারকেল তেল, ২ থেকে ৩ ফোঁটা লেবুর রস। নারকেল তেল এবং লেবুর রস খুব ভালো করে মিশিয়ে নিন। ৪. আঙ্গুল দিয়ে মাথা তালুতে আস্তে আস্তে ম্যাসেজ করুন। ৫. এভাবে ১০ থেকে ২০ মিনিট ম্যাসেজ করুন। ৬. এটি চুলে ২ ঘন্টা রাখুন, তারপর শ্যাম্পু করে ফেলুন। ৭. এটি সবসময় শ্যাম্পু করার আগে ব্যবহার করুন, সর্বোচ্চ ২ ঘন্টা। এটি মাথায় রাখবেন, এর বেশি নয়। যেভাবে কাজ করে: নারকেল তেল মাথার তালুতে পুষ্টি জুগিয়ে হাইড্রেটেড করে থাকে। নিয়মিত ব্যবহারে যা নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। এর অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান চুল এবং মাথার তালুর জন্য অনেক উপকারী। লেবু সাইট্রাস জাতীয় ফল, এতে ভিটামিন সি আছে, যা চুল থেকে খুশকি, অতিরিক্ত তেল দূর করে নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। অন্যান্যভাবে ব্যবহার: ১. নারকেল তেল এবং বাদাম তেল মিশিয়ে হালকা গরম করে ১০ থেকে ১৫ মিনিট মাথার তালুতে ম্যাসাজ করুন। ১ ঘন্টার পর শ্যাম্পু করে ফেলুন। ২. ১ টেবিল চা চামচ শুকানো আমলকির গুঁড়ো এবং ২ টেবিল চা চামচ নারকেল তেল চুলায় জাল দিয়ে নিন। ঠান্ডা হয়ে গেলে মাথায় ম্যাসাজ করুন। সারা রাত এভাবে রাখুন। সকালে শ্যাম্পু করে ফেলুন। ভালো ফল পেতে সপ্তাহে ২ বার ব্যবহার করুন। এটিও নতুন চুল গজাতে সাহায্য করবে আপনাকে। ৩. লেবুর রস এবং টক দই মিশিয়ে চুলে ব্যবহার করতে পারেন। এটি চুলের খুশকি দূর করে, মাথা তালু পরিষ্কার করে থাকে, যা নতুন চুল গজাতে সাহায্য করে থাকে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।